আমি মৌমিতা, Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সমরেশ মজুমদারের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম নকল রাজা। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প নকল রাজা। পুলের ওপর থেকে একটু ঝুঁকে পড়ে দোয়েল দেখল সুজন টপা টপ এক একটা পাথরে পা রেখে ঠিক ঝর্ণার মধ্যিখানে এগিয়ে যাচ্ছে। ঝর্ণায় নামবার আগে অবশ্যই সুজন ওকে অনেকবার বলেছে, চলো কোনো ভয় নেই, দেখবে কি দারুণ দারুণ লাল চিংড়ির বাসা এখানে। কিন্তু দোয়েলের ঠিক সাহস হয়নি। পাহাড়ি ঝর্ণা, যা স্রোত। দোয়েলের এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল, কি নিরিবিলি। ঝর্ণাটার নাম লেখা রয়েছে পুলের একপাশে, মেছুয়া ঝোড়া। আর এই ঝর্ণার গা ঘেঁষে খুঁটিমারির জঙ্গল শুরু। গয়ের কাটা থেকে আসা এই সরু পিচের পথটা মেছুয়া ঝোড়াকে ডিঙিয়ে দুপাশে খুঁটিমারির ঘন জঙ্গলকে রেখে কুমারী মেয়ের পরিষ্কার সিঁথির মতো চলে গেছে নাথুয়ার হাটের দিকে। এধারে মানুষজন নেই কোথাও। দোয়েল দেখল একটা বড় বানরের পেছন পেছন দু তিনটে খুদে বানর লাফিয়ে লাফিয়ে রাস্তা পার হলো কিছু দূরে। ওপাশে চা বাগানের মধ্যে গরুর গলায় টুং টাং করে ঘন্টা বাজছে। দোয়েল তাকিয়ে দেখল জঙ্গলের মুখে বিরাট একটা কাঠের সাইনবোর্ড, তাতে বাঘ, ভাল্লুক, সাপ আর হাতির ছবি আঁকা। একটা নীলচে পাখি সেই সাইনবোর্ডের উপর বসে গলা ফুলিয়ে ডাকল, ট্যাঁও। সুজন আবার ডাকল, এই নেমে এসো না, কি ভীতু মেয়ে রে বাবা। শাড়িতে জল লাগলে তোমার মা কি ভাববে বলো তো? পুলের ওপর থেকে করুণ গলায় বলল দোয়েল। সুজন আর কোনো কথা বলল না। ও দেখছিল পরিষ্কার জলের তলায় রূপোর মতো চকচকে বালির ওপর খুদে মাছ খেলছে। দুটো পাথর ঠোকরা মাছকে দেখতে পেল। ওহ, কতদিন পাথর ঠোকরা মাছ খাওয়া হয়নি। কলকাতায় এসব ভাবাই যায় না।
কেমন ঝিম মেরে আছে চারপাশ। একটা না একটা ঝিঝি পোকা ডেকে চলেছে ঝর্ণার গা ঘেঁষা বেতঝাড়ে। প্যান্টটা হাঁটু অবধি গুটিয়ে নিয়ে পুলের ওপর থেকে ঝুঁকে দাঁড়ানো দোয়েলকে তাকিয়ে দেখল একবার, হাসল। দোয়েল ভ্রু কুচকে যেন জিজ্ঞাসা করল, কি ব্যাপার? সুজন জলে নামল, হাঁটু জল, কিন্তু স্রোত খুব বেশ কনকনে। একটু পা হড়কাতেই সুজন নিজেকে সামলে নিল। কতকাল অভ্যেস নেই। পা টিপে টিপে সেই শ্যাওলা পড়া বড় পাথরের চাঁইটার কাছে এসে দাঁড়ালো। এদিকে ততক্ষণে ওপারের গাছগুলোতে একটা হইচই পড়ে গেছে। ঝর্ণার উপরে ঝুঁকে পড়া একটা গাছের ডালে তিন চারটে বাঁদর চিৎকার জুড়ে দিয়েছে সুজনকে দেখে। আগে কিন্তু ওরা এরকম করতো না। এই শ্যাওলা পড়া পাথরটার গা থেকে ওরা লাল চিংড়ি ধরতে আসতো, সুজন, খোকন আর নিতাই। আহ, কি দারুণ সেই দিনগুলো। সুজন পাথরটার খাঁজে হাত বাড়ালো। মুখের ভাব দেখলে কে বলবে এই লোকটা ম্যাকফারসন অ্যান্ড মার্টিন কোম্পানির দেড় হাজারি মনসবদার। সুজন হাতড়ে হাতড়ে কিছুই পেল না। আশ্চর্য, এখানে কি আর লাল চিংড়িগুলো থাকে না? পাথরের আর একটা কোণে হাত রাখতেই কি একটা নড়ে উঠল। খক করে ওটাকে ধরে তুলতে তুলতে সুজন আর্তনাদ করে উঠল আচমকা। ভার সামলাতে গিয়ে কিছুটা জল ছিটকে এসে ওর জামা ভেজালো। দোয়েল চমকে গিয়ে চেঁচিয়ে উঠে জিজ্ঞাসা করল, কি হলো? পুলের পাশে সাজানো বোল্ডারে পা রেখে সরসর করে নেমে এলো কিছুটা। ততক্ষণে হাতের বস্তুটাকে ওপরে ছুঁড়ে দিয়ে আঙুল চেপে ধরেছে সুজন। দোয়েল দেখতে পেল একটা বেশ বড় সবুজ ছিটে দেওয়া কাঁকড়া থপাস করে এসে পড়ল পাথরের ওপর। এখনো একটা দাঁড়ার মুখ হাঁ, অন্যটা ভেঙে গেছে। আঙুলটা ধরে সুজন উপরে উঠে এলো। তারপর কাঁকড়াটার দিকে একবার তাকিয়ে একটু লজ্জা পেল যেন। বাপরে, জোর কামড়ে ধরেছিল। দোয়েল খুব ঘাবড়ে গিয়েছিল। সুজনের গা ঘেঁষে আঙুলটা দেখবার চেষ্টা করতে লাগলো। লাগেনি তো? আরে ধুর, এসব আমার কাছে নতুন নাকি? এখানকার নারী নক্ষত্র আমি জানি, কাঁকড়ারা তো এরকমই হয়। যদিও একটু রক্তও বেরোচ্ছিল আঙুল থেকে, কিন্তু সুজন স্রেফ চেপে গেল। কি বেইজ্জতি ব্যাপার! এখানে ওর ছেলেবেলা কেটেছে, এখানকার কত গল্প কলকাতায় গিয়ে দোয়েলকে বলেছে, আর একটা সবজি কাঁকড়ার জন্যে। সুজন হাসল।
ওরা পিচের রাস্তাটা দিয়ে হাঁটছিল। দুপাশে সবুজ গালচের মতো চায়ের বাগান। কচি পাতা এখনো মুখ খোলেনি। একটা ধুলোর পাতলা স্বর পাতায় জড়ানো। বৃষ্টি এলে এই গাছগুলোর চেহারা অন্যরকম হয়ে যাবে। মাঝে মাঝে শেডট্রির ফাঁক দিয়ে রোদ নকশা কাটছে পাতায় পাতায়। সুজনের ভীষণ ভালো লাগছিল। ও আর দোয়েল হাত টান টান করে ধরে হাঁটছিল। জানো, এখানে এলে এই চা বাগান, জঙ্গল এসবের কাছে এলেই আমি ছেলেবেলার গন্ধ পাই। ওই যে বিরাট গাছের গুঁড়িটা দেখছ, ওখানে একটা বিরাট পাইথন বাসা করেছিল। বাগানের সাহেব সেটাকে মেরে ট্রাক্টরের পিছনে বেঁধে ঘুরিয়েছিল। দোয়েল গুঁড়িটাকে দেখল। একটা সুন্দর কাঠবিড়ালি ঘাড় কাত করে ওদের দেখছে গুঁড়িটার উপরে বসে। বেশ মজার ব্যাপার। এখন ঠিক বিকেল নয়, ওরা দুপুর থাকতেই বেরিয়েছিল। সুজনের বোনকে সঙ্গে আনতে চেয়েছিল দোয়েল, রোদ্দুরের দোহাই দিয়ে আসেনি সে। সুজনের মা আপত্তি করেননি তেমন, কিন্তু ঘুরিয়ে বলেছেন, এখানে মেয়েদের স্বামীর সঙ্গে এভাবে বেরোনোটা ঠিক রেওয়াজ নয়। এটাকে ঠিক গ্রাম বলা যায় না, বলো তুমি বলো। সুজন রাস্তার একপাশে সরে একটা চা পাতা ছিঁড়তে ছিঁড়তে বলল, মফস্বল তো, আমাকে দাও তো পাতাটা। দোয়েল হাত বাড়ালো। না, একে ঠিক মফস্বলও বলা যায় না। এটা যে কি তা তোমাকে ঠিক বোঝাতে পারবো না। এই এই পাতাটা শুকোলে চা হবে না? নাকের কাছে পাতাটা তুলে ঘ্রাণ নিল দোয়েল। এই তোমার বিদ্যে? হো হো করে হাসল সুজন। অনেক প্রসেস আছে। শ্বশুরমশাইকে ধরো, উনি ফ্যাক্টরিটা দেখিয়ে দেবেন। রাস্তার দুপাশে দেওদার পাইন গাছগুলোর ছায়া এবার লম্বা হচ্ছে। ওরা একটা কুলি লাইনের মধ্যে ঢুকে পড়ল। একদল মদেশীয় ছেলে মেয়ে খেলছিল একপাশে। ওদের দেখে হাঁ করে বড় বড় চোখে চেয়ে রইল। সুজন নিচু গলায় বলল, এই তোমাকে দেখছে। দোয়েল ভ্রু তুলল, দেখার কি আছে, আমি হাতি না ঘোড়া? আহা, দেখুক না, ওরা খুব ভালো বুঝলে, দারুণ অনেস্ট। বলতে বলতে সুজন হঠাৎ একটু এগিয়ে দুটো বাচ্চার সঙ্গে কি কথা বলল। দোয়েল জিজ্ঞাসা করল, কি ভাষায় কথা কইলে গো, হিন্দি তো নয়? মদেশিয়া। সুজন হাসল, আরে আমি যে এখানকার ছেলে।
একটা লোক আসছিল সাইকেলে চেপে, ওদের দেখে নেমে দাঁড়ালো। হাফ প্যান্ট আর খাকি হাফ শার্ট পরা, হাতে একটা ছোট লাঠি। গায়ের রং এবং কথা শুনে দোয়েল বুঝল এও মদেশিয়া হবে। দোয়েল শুনল লোকটা তুই তুই করে সুজনের সঙ্গে কথা বলছে। সুজন খুব লম্বা হয়েছে, একদম আসে না কেন? পরবে টরবে তো আসতে পারে। বউ বেশ সুন্দর হয়েছে। এসব কথা বলে লোকটা সাইকেলে উঠল। সুজন এমন কাচুমাচু হয়ে দাঁড়িয়েছিল, কলকাতায় এ দৃশ্য ভাবাই যায় না। এই লোকটা কে গো? দোয়েল হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা করল। একজন কুলি সর্দার, আমাকে খুব ভালোবাসে। ওর সাইকেলের রডে আমি কত চড়েছি। সুজন যেন খুব তৃপ্ত। মদেশিয়া? দোয়েল আর চোখে সুজনকে দেখল। হ্যাঁ। ব্যাগ যা খেলতো না। একজন কুলি সর্দার, আমাকে খুব ভালোবাসে। ওর সাইকেলের রডে আমি কত চড়েছি। সুজন যেন খুব তৃপ্ত। এই মদেশিয়া? দোয়েল আর চোখে সুজনকে দেখল। হ্যাঁ। ব্যাগ যা খেলতো না, দারুণ শট। ওরা ডোংরঙ্গির পুল পেরিয়ে লোকালয়ের মধ্যে ঢুকে পড়ল। এপাশে ওপাশে কাঠের থাক সাজানো, মাঝে মাঝে দু একটা সমিল। এই মাথায় ঘোমটা তোলো, শিগগির তোলো, সুজন চাপা গলায় বলল। চমকে উঠে আঁচল টানতে গিয়ে দোয়েল বলল, কেন? কানাই কাকার কাঠের গোলা সামনে, বাবার কাছে রিপোর্ট হয়ে যাবে ঘোমটা না থাকলে। দোয়েল বেশ অবাক হলো। বাব্বা, এত ভয়? আরে এটা তো কলকাতা নয়, বুঝছো না কেন? এখানকার কোনো মেয়ে আজ অবধি চায়ের দোকানে ঢোকেনি, জানো? এই আমরা এই পথটা দিয়ে যাই না? দোয়েল একটা স্কুল বাড়ি দেখতে পেল, সামনেই চণ্ডীমণ্ডপ। না, ওই কুলি লাইন ঘুরে গিয়েছিলাম। দুদিকটাই দেখা হয়েছে তোমার। কেমন লাগছে? ভালোই তো। ভালোই তো, ওই তোমাদের স্বভাব, মন খুলে বলতে পারো না। এই যে স্কুলটা দেখছো, এখানে আমি ক্লাস ওয়ানে পড়তাম। তখন এটা এত মডার্ন হয়নি। ভবানী মাস্টার নামে একজন মাস্টার ছিল জানো, কি রাগী মুখ, কি রাগী মুখ, এখনো মনে আছে আমার।
কেমন উদাস হয়ে কথাগুলো বলল সুজন। এখন বিকেল, কেমন ঠান্ডা ছায়া নেমেছে চায়ের বাগানে। এক ঝাঁক টিয়া উড়ে গেল মাথার উপর দিয়ে। দোয়েল একসঙ্গে এত টিয়া দেখেনি কখনো। দূরে ফ্যাক্টরির ছাদ দেখা যাচ্ছে। দোয়েলের নজরে পড়ল সামনে ঘাসের উপর মার্বেলের চেয়ে বড় কয়েকটা ফল পড়ে রয়েছে, চার পাঁচ রকমের রং, গাটা তেলতেলে। এই কি ফল গো? দোয়েল একটা কুড়িয়ে নিল। দেখি দেখি। সুজন ঝুঁকে পড়ে দেখল, এ কি শক্ত গা, বেলের মতন না? দোয়েল টিপে টিপে দেখছিল। খায়? সুজন ঠোঁট টিপে হাসল। তারপর দোয়েলের হাতের চেটো সোজা করে দিয়ে বলল, গোটা বলটাকে ঠিক মধ্যিখানে রেখে একদম নড়বে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো। কেন? দোয়েল ব্যাপারটা ঠিক বুঝতে পারছিল না। আরে যা বলছি করো না। দোয়েল স্ট্যাচুর মতো হাতটা সোজা করে দাঁড়িয়ে থাকলো খানিক, যেন কিছু ম্যাজিক দেখাচ্ছে এমন ভঙ্গিতে সুজন হাত তুলল। একটু বাদে হঠাৎ দোয়েলের মনে হলো হাতের মধ্যে ওটা বুঝি নড়ছে। সঙ্গে সঙ্গে সুজন হাঁক দিল, চিচিং ফাঁক। আর বলটা খুলে গিয়ে একটা কুৎসিত চেহারার পোকা হয়ে হাতের ওপর হাঁটতে লাগলো। ভীষণ একটা চিৎকার করে দোয়েল হাত ঝাড়া দিতেই পোকাটা আবার বল হয়ে মাটিতে গড়িয়ে পড়ল। ইস, ছি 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 ছি, তুমি বলনি কেন এটা একটা পোকা? ছি। দোয়েল ঘেন্নায় কাঠ। একটু মজা করলাম, আমরা এই বল পোকা নিয়ে ছেলেবেলায় কত খেলতাম। সুজন পোকাটাকে তুলে ক্রিকেট বলের মতো থ্রো করল। কেমন একটা মিঠে গন্ধ বেরিয়েছে চায়ের গাছ থেকে। আকাশে অজস্র গম্ভীর রং মাখামাখি হয়ে রয়েছে। ওরা দেখল একটা মদেশিয়া ছেলে একটা ছাগল তাড়িয়ে নিয়ে আসছে চা বাগান থেকে। প্রত্যেকের গলায় বাঁধা ঘন্টার শব্দ একসঙ্গে একটা অদ্ভুত বাজনা সৃষ্টি করছে। ওরা দাঁড়িয়ে পড়ল। ছাগলের পাল থেকে মুক্তি পেয়ে ওরা এবার বাড়ির কাছাকাছি চলে এলো। দুপাশে দেওদার পাইনের সারি, তার ফাঁক দিয়ে কোয়ার্টারগুলো উঁকি দিচ্ছে। দোয়েল মাথায় ভালো করে আঁচল টানতে গিয়ে দেখল কুলি লাইনের রাস্তা দিয়ে একটা লোক টলতে টলতে এগিয়ে আসছে। ও চাপা গলায় বলল, এই দেখো দেখো, লোকটা নিশ্চয়ই মদ খেয়েছে। মদ পাবে কোথায়, হাঁড়িয়া টেনেছে। দিন রাতে এদের ঠিক থাকে না। আমার খুব ভয় করছে। সুজনের গা ঘেঁষে দাঁড়ালো দোয়েল। সুজন একবার লোকটাকে ভালো করে দেখে হেসে ফেলল।
হাসছ কেন? ও মাতাল নয়, অন্ধ। অন্ধ? দোয়েলের সন্দেহ তবু। হ্যাঁ গো, ওকে আমি ছেলেবেলা থেকে চিনি। সেই কুলি লাইন থেকে এমনি টলতে টলতে পা মেপে মেপে ও এই রাস্তা ওই রাস্তা ধরে চৌমাথায় যাবে। সেখানে হরিপদ কাকার চায়ের দোকানে এক ভাঁড় চা বিনা পয়সায় খেয়ে আবার অন্ধকারে ফিরে যাবে কুলি লাইনে। এই রাস্তার প্রতিটি পাথরকে ওর পা চেনে। লোকটা কাছে এসে পড়েছে। দোয়েল দেখল লোকটার পরনে কালো একটা হাফ প্যান্ট, তাতে তিন চার রকমের তালি, খালি গা, চুলগুলো উস্কো খুস্কো, হাঁ করে হাঁটছে, বোধহয় নাক টেনে বাতাস নিচ্ছে। সুজন বলল, একটা মজার ব্যাপার কি জানো, ও আমার নাম জানে। নাম জানে মানে? মানে আমি যদি ওকে বলি এই আমার নাম কি বলো তো, ও ঠিক বলে দেবে। কি করে মনে রাখে যে আমার গলা? এই যে আমি এক বছর দু বছর এখানে আসিনি, এলেও ওর সঙ্গে কথা বলি কি বলি না, অথচ আমার গলা শুনে ঠিকঠাক বলে দেবে আমি কে, বুঝলে? দোয়েল হাসল। এ কখনো হয়? হয় হয়, এ তো তোমার কলকাতা নয়, তুমি ভাবছো পারবে না? সুজন হাসল। পারলে অতীন্দ্রিয় ক্ষমতা আছে বুঝবো, বলে খিলখিল করে হাসল। এতক্ষণে লোকটা দোয়েলের গলার শব্দ শুনল, ওকে একটু বিব্রত দেখালো। আর ঠিক সেই মুহূর্তে সুজন জিজ্ঞাসা করল, এই বলো তো আমার নাম কি? সুজন খুব ব্যগ্র হয়ে চেয়েছিল। লোকটা ঠোঁট দুটো কেঁপে উঠল। ও খুব চেষ্টা করছে কিছু একটা মনে করতে, এটা বোঝা গেল। ওর চোখ মুখ ক্রমশ কুঁচকে গেল। হাঁ করে দুবার নিঃশ্বাস নিল। কি বলছে না কেন? দোয়েল আবার হাসল। লোকটা একটু একটু করে কেমন থিতিয়ে গেল। ভীষণ কষ্ট ওর চোখে মুখে চাপ দিচ্ছে, সুজন বুঝতে পারল। প্রাণপণে চাইছিল ও বলুক, প্রত্যেকবারের মতো এবারও হেসে বলে ফেলুক নামটা। কিন্তু লোকটা ক্রমশ মাথা নামিয়ে ফেলল বুকের কাছে। থপথপ করে হাঁটল কয়েক পা। হাঁ করে নাক তুলে একবার নিঃশ্বাস নিয়ে লোকটা আবার চলতে শুরু করলো মাথা নামিয়ে। পারল না তো, বলতে পারল না, কেমন জব্দ। ম্যাজিকওয়ালার সব জারিজুরি ফাঁস করে দিয়েছে দোয়েল। আসলে এরা তোমাকে ভুলে গেছে বুঝলে রাজা।
সুজন কোনো কথা বলতে পারছিল না। ওর একবার ইচ্ছে হলো ছুটে গিয়ে কাঁধ দুটো ধরে ঝাঁকায়, গলাটা টিপে ধরে বলে, বল শালা বল, আমার নাম জানিস না ন্যাকামো? ফি বছর বলিস তাহলে কেমন করে? কিন্তু এসব কিছুই ও করল না। ওর বুকের ভিতরটা কেমন যেন ফাঁকা লাগছিল। ও ঘাড় ঘুরিয়ে অন্ধ লোকটাকে একবার দেখল, তারপর হঠাৎ সন্ধ্যের আকাশ, চা বাগানের জঙ্গলের ঘন ছায়ায় চোখ রাখল। কেন এমন হয়? ওর হঠাৎ মনে পড়ল ঠাকুমার শেষ অসুখের দিনে রোজেন ডাক্তার যখন ঠাকুমার বন্ধ ঘর খুলে বারান্দায় বেরিয়ে এলেন, তখন বাবা কাকা ওকে ঘিরে উদ্গ্রীব হয়ে তাকিয়েছিল। কেউ কোনো প্রশ্ন না করলেও রোজেন ডাক্তারের মুখে কিছু একটা শুনতে চেয়েছিল। রোজেন ডাক্তার ফ্যাল ফ্যাল করে কিছুক্ষণ তাকিয়েছিলেন। তার ঠোঁট নড়েছিল, কিন্তু কিছুই না বলে খপ করে মাথা ঝুঁকিয়ে চলে গিয়েছিলেন রোজেন ডাক্তার, ঠিক এই লোকটার মতো। হঠাৎ ব্যাপারটা পরিষ্কার হয়ে যাওয়ায় সুজন স্পষ্ট চোখে তাকালো দোয়েলের মুখের দিকে। সেই পরিতৃপ্ত সুখী মুখের পাশ দিয়ে ক্রমশ দূরে চলে যাওয়া অন্ধ লোকটাকে সুজন দেখতে পেল। সেই অন্ধকারে দাঁড়িয়ে সুজনের মনে হলো ব্রজেন ডাক্তার চলে যাচ্ছে।